অঙ্কটিতে বলা হচ্ছে 15টি ছাগলের মূল্য 3টি গরুর মূল্যের সমান, তাহলে 30টি ছাগলের পরিবর্তে কয়টি গরু পাওয়া যাবে? তো এই টাইপের ম্যাথগুলো এত এত সহজ যে 2-3 সেকেন্ডের বেশি লাগার কথা নয়। চলুন তাহলে দেখে নেই। দেখুন, অ্যাকর্ডিং টু the question বলা হচ্ছে যে 15টি ছাগলের মূল্য নাকি 3টা গরুর মূল্যের সমান, তাহলে 30টি ছাগল দিয়ে কয়টি গরু পাওয়া যাবে? দেখুন, লেফট সাইডে 15 থেকে 30 আসতে 2 দ্বারা গুণ করার প্রয়োজন পড়েছিল। একইভাবে তাহলে রাইট সাইডেও আমাকে 2 দ্বারা গুণ করতে হবে। তাহলে কত হচ্ছে? 3 দুগুণে 6, অর্থাৎ 30টি ছাগল দিয়ে 6টি গরু পাওয়া যাবে। সহজ না? বিষয়টি অতি সহজ, কিন্তু আপনাকে প্র্যাকটিসে থাকতে হবে, কারণ time management is the factor. ভালো থাকুন।